নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি গত চব্বিশ এগারো দু হাজার চব্বিশে কলকাতা শহীদ মিনার ময়দানে এসএসকেএমএসকের যে সংগঠন রয়েছে, SSKMSK ও এএস সমন্বয় সমিতির যে মিটিং ছিল, সেই মিটিংয়ে কি কি সিদ্ধান্ত হয়েছে সেটি আপনারা এর আগের সিরাজুল বাবুর ভিডিও থেকে হয়তো কিছুটা জেনেছেন। তো বাকিটা আমি এখানে আপনাদেরকে তুলে ধরছি এবং এরপরে আপনাদেরকে শোনাবো যে আগামী ষোলো তারিখে অর্থাৎ ষোলো এগারো সরি ষোলো বারো বিভিন্ন জেলা পরিষদে সভাধিপতিদের যে ডেপুটেশন দেয়া হবে, সেই ডেপুটেশনে কি কি লিখতে হবে এবং সেই ডেপুটেশনে ওই যে সংগঠন সংগঠনের যে প্যাড, সেই প্যাডেই কিন্তু ওগুলো লিখতে হবে। তো নিশ্চয়ই আপনারা আপনাদের যে জেলাগত অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। তা সত্ত্বেও আমি সাধারণ শিক্ষকদের উদ্দেশ্যে কিন্তু এখানে প্যাডটা সামনে তুলে ধরব এবং অবশ্যই সেই প্যাডে একটি পিডিএফ কপি আপনাদের সামনে দিয়ে দেব। ডেসক্রিপশানে এর লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয় সেই জন্যই। তো আমি পরপর আপনাদের সমস্তগুলো বলে যাচ্ছি। প্রথমে সিদ্ধান্তগুলো বলে শোনাই, তারপরে শোনাবো যে আগামী ষোলো ডিসেম্বর যে ডেপুটেশন দেওয়া হবে তাতে কি লেখা হবে এবং তারপরে জেলায় যে বিভিন্ন নেতৃত্ব রয়েছে তাদের নাম এবং ফোন নাম্বার, তাদের সঙ্গে কিভাবে সাধারণ শিক্ষকরা যোগাযোগ করবেন। তো সেই দিনের মিটিংয়ে যারা আসেননি তাদের উদ্দেশ্যেই এই সিদ্ধান্তটি আমি একবার পড়ে শোনাচ্ছি। এক, আগামী দিনে সংগঠন W B S S K teachers and A S সমন্বয় সমিতির ব্যানারে চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে আমাদের দাবি নিয়ে প্রতি সপ্তাহেই যোগাযোগের চেষ্টা করা করে যেতে হবে। যে কোনো মূল্যেই একবার অন্তত দেখা করতেই হবে। আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ সোমবার একই দাবি নিয়ে সংগঠনের প্যাডে প্রতি জেলার সভাধিপতি ও শিক্ষা কর্মাধ্যক্ষের কাছে ডেপুটেশন দিতে হবে। জেলার ডেপুটেশনের কপি নিজ নিজ এলাকার এমএলএ মহাশয়ের কাছে জমা দিয়ে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে এবং সেটা গ্রুপে পোস্ট করতে হবে। আগামী পঁচিশ তিরিশ ডিসেম্বর চব্বিশ তারিখের মধ্যে, পঁচিশ থেকে তিরিশে ডিসেম্বর চব্বিশ তারিখের মধ্যে রাজ্যে জমায়েত মিছিল ও সিএম অ্যান্ড এডুকেশন মিনিস্টারের কাছে ডেপুটেশন দেওয়া হবে। জেলার দায়িত্বশীল নেতারা খুব দ্রুততার সাথে জেলার শিক্ষক শিক্ষিকার সংখ্যা কমপক্ষে ফাইভ পার্সেন্ট সদস্য চাঁদা আদায় করে পূর্ব নির্ধারিত নিয়মে রাজ্যের ফান্ডে জমা করতে হবে। এএসদের নিয়ে রাজ্য পর্যায়ে খুব দ্রুততার সাথে সভা করা হবে। এএস নেতৃত্বগণকে এ বিষয়ে অগ্রণী ভূমিকা নিতে অনুরোধ করা হচ্ছে। কর্মরত অবস্থায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মারা গেছেন তাদের পরিবারের জন্য সংগঠনগতভাবে পিএলআই মামলা করা হবে। জেলাভিত্তিক নামের তালিকা তৈরি করে রাজ্যে জমা করতে হবে ও গ্রুপে পোস্ট করতে হবে। তো এই ছিল সেদিনের যে মিটিং হয়েছে তার সিদ্ধান্ত। এবার আপনাদের দেখাবো ষোলো তারিখের ষোলোই ডিসেম্বর কি কি নিয়ে আপনাদের ডেপুটেশন দিতে হবে। আগামী ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখ সোমবার ডেপুটেশনে আমাদের দাবি, অর্থাৎ এই কথাগুলো ওই প্যাডে লিখতে হবে। এক নম্বর, দু হাজার তেরো সালের রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক এসএসকে এমএসকেগুলিকে যথাক্রমে প্রাথমিক পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদন দিতে হবে, যা ইতিমধ্যে রেডি হয়ে ফাইলবন্দি অবস্থায় পড়ে আছে। দু নম্বর, পিছিয়ে পড়া সমাজের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে এসএসকে এমএসকেগুলিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। তিন নম্বর, পরিস্থিতি বর্তমান পরিস্থিতি নিরিখে সকল শিক্ষক শিক্ষিকা ও এএসদের জন্য সম্মানজনক বেতন বৃদ্ধির ব্যবস্থা করতে হবে। চার নম্বর, সকল শিক্ষক শিক্ষিকা ও এএসদের জন্য পেনশন ব্যবস্থা চালু করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ষাট অপশন গ্রহণকারীদের রাজ্য সরকারের নির্দেশ মতো সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে। ছ নম্বর, কর্মরত অবস্থায় যে সমস্ত শিক্ষক মারা গেছেন দু হাজার সতেরো সালের নির্দেশ মোতাবেক তাদের পরিবারকে টার্মিনাল বেনিফিটের টাকা দিতে হবে। এবার আমি জেলা নেতা নেত্রীদের নামের তালিকা পড়ে শোনাচ্ছি, যাদের সক্রিয় উদ্যোগ এবং সহযোগিতায় জেলায় ডেপুটেশন দেয়া হবে সাধারণ শিক্ষকদের নিয়ে। তো দেখুন, আমি শুধুমাত্র নামগুলো পড়ছি, জেলা পড়ছি, পাশে ফোন নাম্বার দেয়া রয়েছে, আমি ফোন নাম্বারগুলো পড়ব না। আপনারা যে জেলার প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলেই ফোন নাম্বার পেয়ে যাবেন। যদিও অনেকের ফোন নাম্বার লেখা নেই, আপনারা নিশ্চয়ই জানেন তাদের ফোন নাম্বার। তো আমি এক এক করে জেলা ধরে ধরে নামগুলো পড়ে যাচ্ছি। দেখুন, প্রথমে বলি ঝাড়গ্রাম জেলা, শশাঙ্ক পাত্র, কাঞ্চন মণ্ডল, ক্ষীরোদ মাহাতো। এরপরে আসছি ওয়েস্ট মেদিনীপুর, সবিতা দুয়ারি আর সুজিত সাহা। এরপরে পুরুলিয়া, তপন মাহাতো, গজু মাহাতো, সীমা দেব। এরপরে বাঁকুড়াতে দেখুন হেমন্ত মুখার্জি আর প্রাণকান্ত মণ্ডল।
এবার আসি হাওড়াতে শেখ আকবর আলী, কাজল খামারু আর কর্ণদেব বার, অনুপ দাস। হুগলি অলোক হুগলি অলোক ব্যানার্জি, স্বপন মণ্ডল। ইস্ট মেদিনীপুর সঞ্জয় বেরা, বিকাশ বারিক, মোশাররফ হোসেন। সাউথ চব্বিশ পরগনায় মঞ্জু মাইতি, ফরিদা খাতুন, মাজেদ আলী। নর্থ চব্বিশ পরগনায় আরশাদ আলী, আব্দুল হাকিম, মোহাম্মদ গিয়াসউদ্দিন, নজরুল ইসলাম। নদিয়া কাকলি ব্যানার্জি, ভক্তি সরকার, কুন্তল ঘোষ। মালদা রঞ্জিত ভট্টাচার্য, আনারুল ইসলাম এবং শেখ মিনারুজ্জামান। মুর্শিদাবাদ জেলা এবার শামসুল হক, আকবর আলী, এবনুল হোসেন, রফিকুল ইসলাম এবং জাকির হোসেন। বীরভূম থেকে আছেন দুজন, আমিরুল মুর্শিদ মিলন ঘোষ। ইস্ট বর্ধমান থেকে অরূপ মুখার্জি, বিনোদ কোনার আর স্মৃতিকণা পাল। উত্তর দিনাজপুর থেকে দেখুন রয়েছে রাজু দস্তিদার, শ্যামল সমাদ্দার, কৃষ্ণ ভদ্র, সত্যনারায়ণ দেব, সরি এটি রয়েছেন দক্ষিণ দিনাজপুর থেকে সত্যনারায়ণ দেব এবং জগন্নাথ সরকার। এরপরে দেখুন জলপাইগুড়িতে রয়েছে উজ্জ্বল মজুমদার, তনুশ্রী গুহ, বিপুল দত্ত। দার্জিলিংয়ে রয়েছেন জীবন দে, ডি কে ছেত্রী, বিকাশ প্রধান। কালিম্পংয়ে রয়েছে অশোক লামা। আলিপুরদুয়ারে রয়েছেন পুষ্পা ইস ইসদুয়ার, দেবাশিস সরকার, দিলীপ শর্মা এবং অপরাজিতা মণ্ডল। কোচবিহারে রয়েছেন দীনেশ কুমার ডাকুয়া, সুধীর বর্মন, কামনা বিশ্বাস, শৈলেন বর্মন, অতুল বর্মন। দার্জিলিংয়ে দেখুন আরও রয়েছে মনোজ রয়, রমেশ শর্মা আর ছাত্র সিং নিরতা। দক্ষিণ দিনাজপুরের আরও নাম রয়েছে দেখুন হামিদুর রহমান। মালদাতে রয়েছে নিপেন সাহা। ওয়েস্ট মেদিনীপুরে হচ্ছে শাহনাজ খাতুন। উত্তর দিনাজপুরে রয়েছে নন্দিতা সরকার এএস অর্থাৎ একাডেমিক সুপারভাইজার দুজন, শাহনাজ খাতুন এবং নন্দিতা সরকার। সাউথ চব্বিশ পরগনায় রয়েছেন শুভাশিস মাল এবং সুপ্রিয়া ব্যানার্জি জলপাইগুড়ি থেকে রয়েছেন। ওয়েস্ট মেদিনীপুর থেকে আরেকজন রয়েছেন অনিমেষ সেনগুপ্ত এবং শিলিগুড়ি শিলিগুড়ি থেকে কৃষ্ণকান্ত। তো এই যে চুয়াত্তর জনের নাম আমি পড়লাম এখানে, এই চুয়াত্তর জন তারা তাদের নিজ নিজ জেলায় ডেপুটেশন পরিচালনা করে নিয়ে যাবেন।